প্রকল্পের অনুমোদনপত্র কৃষকের বাড়িতে পৌঁছে দিচ্ছে ব্লক কৃষি দপ্তর। আজ সরকারি ছুটির দিন, আজকেই বৈদ্যুতিক মাধ্যমে এসে পৌঁছেছে 10 জন কৃষকের কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের অনুমোদনপত্র। এই অনুমোদনপত্র পাওয়ার পর কৃষক কৃষি যন্ত্রপাতি ক্রয় করে দপ্তরের জ্ঞাতার্থে নিয়ে এলে তবেই ভর্তুকি মেলে। অর্থাৎ সময় খুব কম, সময় নষ্ট না করে কৃষি আধিকারিক সটান কৃষকের বাড়িতে পৌঁছে তার হাতে ধরিয়ে দিচ্ছেন অনুমোদনপত্র। নেতুরিয়া ব্লকের সহ কৃষি অধিকর্তা পরিমল বর্মন বলেন, এই 10 জন কৃষক সদ্য সমাপ্ত দুয়ারে সরকার শিবিরে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করেছিলেন। দুয়ারে সরকার শিবিরে এই প্রথমবার কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের অন্তর্ভুক্তি হয়েছে। ঘটনাক্রমে আজ শিবরাত্রি উপলক্ষে সরকারি ছুটির দিন, কিন্তু কৃষক যদি একটা দিন আগে এই স্যাংশন লেটার হাতে পেয়ে যান, তাহলে অন্তত একটা দিন বেশি সময় পেয়ে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার সঠিক পরিকল্পনা নিতে পারবেন।
বলুন। এবছর দুয়ারে সরকার যেটা হলো, নবম ফেজে দুয়ারে সরকার, সেখানে তিনি আমাদের যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প, সেই কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে উনি আবেদন করেছিলেন একটি ম্যানুয়াল থ্রেসারের জন্য। তার যে সম্মতিপত্র যেটাকে আমরা স্যাংশন লেটার বলছি, সেই স্যাংশন লেটারটা ওনাকে আমরা কৃষি দপ্তরের পক্ষ থেকে আজকে ওনার হাতে, ওনার বাড়িতে এসে আমরা তুলে দিয়ে গেলাম। পেলেন তো?